আমি হব তোর রক্ষা কবচ, আমি থাকতে হবে না তোর কখনো কোনো ক্ষতি। তুই হবি আমার মহাদেব আর আমি হব তোর পার্বতী।
আরে আমার কলি যুগের শিব পার্বতী রে, তোদের দেখে স্বয়ং মহাদেবও কনফিউজ যে ডমরু ছুঁড়ে মারবে নাকি ত্রিশূল ছুঁড়ে মারবে নাকি তোদের পেছনে নন্দী ছেড়ে দেবে। তো নমস্কার বন্ধুগণ, ভালো তো? তো আজকে আমরা কিছু আবাল মার্কাতে দেখতে চলেছি যারা একে অপরের গায়ে ঢালাঢালি করছে, না মানে জল ঢালাঢালি করছে আর কি। আরে আমার কলি যুগের শিব পার্বতী রে, আমার আছলা বাসটা কোথায় যেন এদের পদে গুঁজে দিই। এদের পুরো প্রোফাইলই নোংরা মতে ভরা, বাট এখানে এসে ঘটের জল খালি করা হচ্ছে, এটা কি মানা যায়? মানে এরা তো আবাল মার্কা ঠিকই, বাট এদের ভিডিও দেখে যারা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে তারা আরো বড় মাপের আবাল।
ঠিক বলেছো।
চোখ বন্ধ, পুজোটা দিয়ে নাও, তারপরে তুমি চোখ বন্ধ করো।
চোখটা বন্ধ কর বলছি তো নাকি?
আহারে কি সুন্দর হাসির জোড়া, তাই না? কি কিউট। মেয়ে বাড়িতে বলে আসছে পুজো দিতে যাচ্ছি, বাট এখানে এসে প্রেম মারাচ্ছে, ভাবা যায়?
ইমা।
আর কিছু আবাল মার্কা পাবলিক এদের ভিডিও দেখে এইসব কমেন্ট করে, আরে ভাই এরা তো একে অপরকে খুব ভালোবাসে, তা তোদের কেন জ্বলছে? আরে ভাই ওরা ভালোবাসাবাসি করছে তাতে আমার কোনো সমস্যা নেই, বাট ওরা হিন্দু ধর্মের ভগবানদের নিয়ে ছেলে খেলা করছে, এটা কি মানা যায়?
শিবরাত্রিতে তো সবাই শিবের মাথায় জল ঢালে, আমি না হয় আমার পার্বতীর মাথায় জল ঢাললাম।
আরে এরা তো আবার ট্রেন্ডকেই চেঞ্জ করে দিয়েছে, বাহ, এদের জন্য তো জোরে পাতালি হওয়া উচিত। ভাই রে শিব পার্বতী রে, কি সতী তাই না? বাট সারা বছর এটা কি করে? জোরে একটা পাতালি। এই ধরনের কিছু আবাল মার্কা পাবলিক সারা বছর এরকম প্রোফাইলে নোংরামো করে বেড়াবে, আর যখনই দুর্গাপূজা, কালী পূজা, শিব পূজা, যখনই কিছু পূজা আসবে তখনই তারা ভগবান হয়ে যাবে। আর এভাবেই এরা আমাদের হিন্দু ভগবানদের নিয়ে ছেলে খেলা করে। তাই এই ধরনের কিছু পাবলিকদের জন্য জোরে একটা পাতালি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।